এই ডিজাইনটা আপনাদের সামনে বানিয়ে দেখাচ্ছি, দেখতে থাকেন। 6টা চেন হবে, 1 2 3 4 5 6। চেনের ভিতর দিয়েই একটা করে এক এক চেনের গর্তের মধ্যে এক একটা করে আর একটা করে চেন হবে। দেখেন এই যে 1 2 3 4 5 6, এই 6টাই আবার দেখেন একই সাথে সবকটাই করতে হবে, কড়সির মধ্যে দিয়ে বের করতে হবে। দেখেন এইভাবে তৈরি হয়েছে। এর উপরে অরেঞ্জ দিয়ে আর একটু ডিজাইন করব, আপনাদের দেখাবো। ডিজাইনটা এইভাবে কমপ্লিট করতে হবে। 3টে চেন দিতে হবে, দিয়ে আবার এই অরেঞ্জ কালারটা এই খয়েরির মধ্যে ভরে হাফ লং দিতে হবে। ব্যাস, দিলে ডিজাইনটা এইভাবে হবে। দেখেন ডিজাইনটা কীরকম লাগছে।